টিং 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 টিং। তোর পুতুলের মতো করে সাজিয়ে বিড়াল বানাবো, তুই মে মে করে ডাকবি, তোকে একটা মিনি বানাবো। তুই ল্যাংটা কেন? ও দা বাবু ঘুমাচ্ছ? লক্ষ্মী উঠো উঠো উঠো। এ মিনি মিনি, ওরে আমার বিড়াল মইরা গেছে রে, উঠো রে মিনি, আয় আয় রে, কি হইল রে? ওমা ওমা, আমার মিনি মইরা যায় নাই রে, ও তো দুষ্ট বিড়াল রে।